এই পৃথিবীতে আল কোরআনুল কারিমের কথা যারা বলেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার যারা কথা বলেছে, যুগে যুগেই তাদেরকে নির্যাতনের শিকার হতে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? যতগুলো নবী এবং রসুল আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সকল নবী এবং রসুলের মিশন ছিল একটাই, সেটা হচ্ছে কি? আল্লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। প্রত্যেকটি নবী এবং রসুল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছিলেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আর যারা এই দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছিল তাদের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র গ্রহণ করেছিল। কয়টা? আরো জোরে কয়টা? আমার জংঢাকাবাসী খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি এক একটি আয়াত তেলাওয়াত করে শেষ করব, যখন হাত ইশারা করব তখন, হাত ইশারা করব যখন চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলবেন তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ, আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহকে দেখান তারা তারা। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আর একবার বলেন আল্লাহু আকবার। একটু জবান ছেড়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী স্মরণ করুন সেই সময়ের কথা। এই দিনের প্রতিষ্ঠা করার দায়িত্ব যাকে আমি দিয়েছিলাম, যখন তারা দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছিল আমার জমিনে, তার বিরুদ্ধে তিন ধরনের ষড়যন্ত্র গ্রহণ করা হয়েছিল। কয় ধরনের ষড়যন্ত্র? আরো জোরে বলেন, কয় ধরনের ষড়যন্ত্র? তিন ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল। এক নাম্বার ষড়যন্ত্র হল লিউসবিতুকা, তাদেরকে গ্রেপ্তার করে করে ধরে ধরে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল। জোরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার ষড়যন্ত্র হল আউ ইয়াকতুলুকা, আউ ইয়াকতুলুকা। দুই নাম্বার ষড়যন্ত্র হল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ যারা করেছিল তাদেরকে হত্যা করার, ক্রস ফায়ার করার সিদ্ধান্ত তারা গ্রহণ করেছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তিন ধরনের ষড়যন্ত্র হলো। তিন নাম্বার আউই খুরিজুকা, যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছিল নবী এবং রসুলেরাও, তাদের তিন ধরনের তিন নাম্বার ষড়যন্ত্র ষড়যন্ত্রটা হলো তাদেরকে নাগরিকত্ব বাতিল করে দিয়ে, তাদের নাগরিকত্ব বাতিল করে দিয়ে দেশ থেকে তাদেরকে বিতাড়নের চেষ্টা করেছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, গভীরভাবে খেয়াল করবেন, এই পৃথিবীর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, আর এই পৃথিবীর জমিনের সমস্ত মানুষগুলোকে সৎ লোকের দ্বারা শাসন করুক, এই আন্দোলন যারা করেছিল তাদের বিরুদ্ধেও এই তিন ধরনের ষড়যন্ত্র গ্রহণ করা হয়। জোরে বলেন, জোরে বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করুন, একটু মিশরের দিকে তাকাই। মিশরের জয়নাব আল গাজালি সম্রাট জামাল নাসের যখন মিশরের ভূখণ্ডের যখন তিনি রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, যখন প্রধানমন্ত্রী ছিল সম্রাট জামাল নাসের, তখনকার কথা বলছে, একটু খেয়াল করুন। জয়নাব আল গাজালি মিশরের ভূখণ্ডের সম্ভ্রান্ত পরিবারের একটি মেয়ে, উচ্চ শিক্ষিতা একটি মেয়ে। তিনি বলেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে মিশরের ভূখণ্ডে ইসলামী আন্দোলনের উপরে চরম দুর্যোগ নেমে আসে। উনিশশো পঁয়তাল্লিশ সাল। একটু কালেমা পড়েন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেজার হচ্ছেন নাকি আপনারা? উনিশশো পঁয়তাল্লিশ সাল মিশরের ভূখণ্ডে ইসলামী আন্দোলনের উপরে অন্ধকারের ঘন ঘটা নেমে আসলো। উনিশশো পঁয়তাল্লিশ সাল, একটু খেয়াল করেন। জয়নাব আল গাজালি বলেন, মিশরের স্বাধীনতা সংগ্রামের মহান বীর, যার নেতৃত্ব, যার বলিষ্ঠ নেতৃত্বের কারণে মিশরের ভূখণ্ডটা স্বাধীন হয়েছিল, নাম হলো তার মহান বীর আব্দুল কাদের আওদাকে পর্যন্ত সম্রাট জামাল নাসের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। আব্দুল কাদের হাওদা তিনি চুরি করে নাই, ডাকাতি করে নাই, সন্ত্রাসী করে নাই, ধর্ষণ করে নাই, টেন্ডারবাজি করে নাই। একটাই তার অপরাধ ছিল, তিনি চেয়েছিলেন মিশরের ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা করা হোক। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের একটু কথা বলতে হবে, জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মিশরের সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট আলেম, নাম হল শেখ ফরগালি। শেখ ফরগালির মতো মানুষকেও সম্রাট জামাল নাসের ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দিল। শেখ ফরগালি হত্যা করে নাই, শেখ ফরগালি ধর্ষণ করে নাই, চাঁদাবাজি করে নাই, হত্যা করে নাই, টেন্ডারবাজি করে নাই। একটাই অপরাধ ছিল সম্রাট জামালের দৃষ্টিতে, সেটি হল মিশরের ভূখণ্ডকে আল্লাহর আইনকে এই প্রতিষ্ঠা করার। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধুগণ খেয়াল করুন, মিশরের ভূখণ্ডের একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সর্বজন শ্রদ্ধেয় একজন ইমাম, বিশ্ববিখ্যাত একজন আলেম, নাম হল ইমাম আজ-জুহাইবি। ইমাম হুজাইবিকেও তারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করার রায় দিয়ে দিল। কিন্তু মিশরের ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, না না না, ইমাম হুজাইবি একজন বয়স্ক মানুষ, তার বয়স এমন বেশি হয়ে গেছে, তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার মতো কোনো কায়দা নাই। সুতরাং না না না, ইমাম হুজাইবিকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা যাবে না। এই জন্য তার ফাঁসির রায়টা পরিবর্তন করে দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। জোরে বলেন ঠিক না ব্যাঠিক?